আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম দিনদার সম্মানিত ভাই ও বোনেরা, সূরা ইখলাসের গোপন এই আমলটি করলে ধন সম্পদের অভাব থাকবে না, দ্রুত ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আমি আল্লাহর কসম করে বলছি, সূরাতুল ইখলাস এই নিয়মে শুধুমাত্র ৩ দিন আমল করে দেখুন, রিজিকের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। রহিম রহমান আল্লাহ আপনাদের রিজিকের দরজা খুলে দিবেন। আপনাদের পরিবার তথা সংসারে যতই অভাব থাকুক না কেন, আল্লাহর ইশারায় সকল অভাব অনটন দূর করবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ইখলাস আমলকারী আমার উম্মতের টাকা ধন সম্পদের অভাব থাকবে না। পাশাপাশি এই সূরা ইখলাসের মহব্বত বা ভালোবাসার কারণে তারা জান্নাত পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি সূরা ইখলাসকে ভালোবাসেন এবং ধৈর্য বিশ্বাস নিয়ে আমলটি করেন, জান্নাত লাভের পাশাপাশি আল্লাহ রাজ্জাকুন উত্তম রিজিক দাতা আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা যদি শুধুমাত্র সূরা ইখলাসের এই ফজিলতপূর্ণ আমলটি মাত্র ৩ দিন আদবের সহিত মনোযোগের সহিত করেন, আল্লাহ চাহেন তো চতুর্দিক থেকে ধন সম্পদ টাকা পয়সা আসবে ইনশাআল্লাহ। আপনারা শুধু মনে বিশ্বাস নিয়ে ৩ দিন যদি আমলটি করতে পারেন, আল্লাহ আমলকারীর ঋণ থেকে মুক্তি দান করবেন এবং তার গায়েবী খাজানা থেকে রিজিক দান করবেন। শুধু তাই নয়, মহান আল্লাহ আমলকারীর আয় রোজগারে বরকত দান করবেন, এমনকি আমলকারীর সর্বপ্রকার হাজত পূরণ করবেন ইনশাআল্লাহ। এই সূরার আমলটি করার পর রব্বুল আলামিন এত ধন সম্পদ টাকা পয়সা দান করবেন যে নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না, স্বপ্নের মতো মনে হবে। বিশ্বাস করুন, আমলটি করার পর এমন কিছু উৎস বা জায়গা থেকে মহান আল্লাহর ইচ্ছায় ধন সম্পদ টাকা পয়সা আসবে, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। আমলটি করার ৭ দিন বা ১৫ দিন পর বৃষ্টির মতো মহান আল্লাহ যদি চাহেন তার গায়েবী ভান্ডার থেকে আকাশ থেকে বৃষ্টির মতো টাকা পয়সা দান করবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস তার সাহাবীদের আমল করতে বলতেন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের বললেন, তোমাদের আমি আজ এমন একটি আমলের কথা বলবো যে সহজ আমলটি যদি তোমরা করো, দুইটি পুরস্কার মহান আল্লাহ দান করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা যদি রাতে ঘুমানোর আগে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করে ঘুমাও, তোমাদের ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না, এমনকি পরকালে হাসরের ময়দানে শেষ বিচারে জান্নাত দান করবেন। তখন সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে আমলটি বলে দিন। প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সূরা ইখলাস একবার পাঠ যদি করো, কোরআনের এক তৃতীয়াংশ খতম করার সওয়াব পাবে। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এখন আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট সূরা ইখলাসের গোপন আমলটি। ভাই ও আমার বোনেরা, আমলটি করার নিয়তে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের জান্নাত লাভের জন্য এবং ধনী হওয়ার জন্য এবং ঋণ থেকে চিরমুক্তি পাওয়ার জন্য যেভাবে আমলটি করতে বলতেন, মন দিয়ে শুনবেন। আমলটির নিয়ম জানার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, আজকের ছোট্ট সূরার আমলের বদৌলতে তুমি আমাদের দুনিয়াতে ধন সম্পদ টাকা পয়সা অভাব দূর করো এবং হাসরের ময়দানে শেষ বিচারে আমাদেরকে চিরস্থায়ী সুখের স্থান জান্নাত দান করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। যে ভাই ও বোনদের টাকার প্রয়োজন, এমনকি পরকালে জান্নাত পেতে চান, সেই ভাই ও বোনদের বলছি আজকের আমলটি করার জন্য। ভাই ও বোনেরা, দুনিয়াতে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন, কেননা মাছের বেঁচে থাকার জন্য অক্সিজেন, খাদ্যের ও পানির প্রয়োজন হয়। ঠিক তেমনি আমরা মানুষ, আমাদেরও সুন্দরভাবে ও মৌলিক চাহিদা পূরণের জন্য টাকার বিকল্প নেই। আর এই কারণে আমরা দুনিয়াতে টাকা ও ধন সম্পদের জন্য এবং আখিরাতে জান্নাত পেতে সূরা ইখলাসের গোপন আমলটি করব ইনশাআল্লাহ। এখন সূরা ইখলাসের ফজিলত জেনে নিন। সূরা ইখলাসের ফজিলত অনেক। সূরা ইখলাস যিনি ভালোবাসেন তিনি জান্নাতে যাবেন। হাদিসে এসেছে, জনৈক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, আমি এই সূরাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করবে। মুসনাদে আহমদ শরীফের হাদিস, হাদিস নং 141।
আরেকটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকেল সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে তাকে মহান আল্লাহ অভাব অনটন বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট করেন। আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, নাসাই শরীফের হাদিস। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ঈমানের সঙ্গে করতে পারবে জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। এক নম্বরে হচ্ছে যে হত্যাকারীকে ক্ষমা করে দেবে, দুই নম্বরে হচ্ছে যে ব্যক্তি গোপনে ঋণ পরিশোধ করবে, এবং তিন নম্বর হচ্ছে যে প্রত্যেক ফরজ নামাজের পর সূরা ইখলাস 10 বার পাঠ করবে। তাফসির ইবনে কাসির। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত এক রেওয়াতে উল্লেখ আছে, এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতি কালে সূরা ফাতিহা ও অন্য সূরা শেষে প্রতি রাকাতেই সূরা ইখলাস পাঠ করতেন। যুদ্ধ থেকে ফিরে লোকেরা এ ব্যাপারে অভিযোগ করল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে এনে তার কারণ জিজ্ঞেস করেন। সেই আমির বা নেতা উত্তর দিলেন যে এই সূরার আল্লাহর পরিচয় পাই, তাই এই সূরাকে ভালোবাসি। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসেন। ভাই ও আমার বোনেরা, এখন আজকের সূরা ইখলাসের গোপন আমলটি জেনে নেই। সম্মানিত ভাই ও আমার বোনেরা, যেহেতু কোরআনের প্রসিদ্ধ তাফসির তাফসির ইবনে কাসিরে এসেছে, সূরা ইখলাসকে ভালোবাসলে, মহব্বত করলে জান্নাত লাভের পাশাপাশি অভাব অনটন দূর হয়। তাফসিরে ইবনে কাসিরের সূরা ইখলাসের গোপন আমলটি মন দিয়ে শুনুন। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি 5 ওয়াক্তের নামাজের পর সূরা ইখলাসের গোপন আমলটি করেন, মহান আল্লাহ দুইটি পুরস্কার দিবেন। এক, দুনিয়াতে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন এবং পরকালে জান্নাত দান করবেন। আমলের নিয়ম বিস্তারিত। ভাই ও বোনেরা, আপনারা 5 ওয়াক্ত নামাজের পর যায় নামাজে বসা অবস্থায় সাইদুল ইস্তেগফার অর্থাৎ তওবার সর্দার অথবা আস্তাগফিরুল্লাহ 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 এভাবে তিনবার পাঠ করবেন। এরপর সূরা ইখলাস বিসমিল্লাহির রহমানির রহিম সহিত কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এভাবে 10 বার পাঠ করবেন। সর্বশেষ আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন।
যেহেতু যে কোনো দোয়া বা আমলের শেষে দরুদ শরীফ পাঠ না করলে সেই দোয়া ও আমল কবুল হয় না। আপনারা এই দরুদ শরীফটি আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আমি দরুদ শরীফটি আবারও বলছি, আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার পরিজনদের উপর রহমত বর্ষণ করুন। এই দরুদ শরীফটি আপনারা তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। আমলের শেষে দুই হাত তুলে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে হালাল রিজিক বৃদ্ধির জন্য, অভাব অনটন দূর করার জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।